প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। মানুষ জীবনে বহুবার ভ্রান্ত পথে চলে, কখনো নিজের অহংকার বা অভিমানের কারণে, কখনো অজানা পরিস্থিতিতে বিভ্রান্ত হয়ে, কখনো বা অন্যদের প্রভাবেই পথভ্রষ্ট হয়। কিন্তু আল্লাহ বান্দার প্রতি দয়া এবং করুণাময়। তিনি কখনো একা ছেড়ে দেন না। তিনি জানেন মানুষ ভুল পথে হেঁটে গেলে নিজেকে হারাতে পারে। তাই তিনি নানা সংকেত, লক্ষণ এবং ইশারা পাঠান, যা কখনো অন্তরের অস্থিরতা, কখনো হঠাৎ ভয়, কখনো জীবনের ছোট বড় ঘটনা বা কষ্টের মাধ্যমে আসে। এই সংকেতগুলো যদি তুমি খেয়াল করো, তাহলে বুঝতে পারবে তুমি ভ্রান্ত পথে নেই, অথবা তুমি এখনও সুযোগ পেছনে ফিরে আসার। এগুলো হল আল্লাহর করুণার নিদর্শন, যা তোমাকে পথ দেখাতে এবং আত্মাকে সঠিক পথে ফেরাতে এসেছে। আজকের ভিডিওতে আমরা সেই ৭টি স্পষ্ট লক্ষণ নিয়ে আলোচনা করব। যদি এই লক্ষণগুলো তোমার জীবনে দেখা দেয়, তাহলে বুঝতে পারো আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাচ্ছেন। তুমি যে পথে চলছ সে হল আল্লাহর নির্ধারিত সঠিক পথ। এই লক্ষণগুলোকে চিহ্নিত করতে পারলে তুমি নিজের জীবনকে আরও আলোকিত করতে পারবে। এটি কেবল পরিচয় নয়, এটি একটি শক্তিশালী ইঙ্গিত যা তোমাকে প্রতিনিয়ত সতর্ক করে। ফলশ্রুত তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে এগোচ্ছ। সুতরাং সতর্ক হও, মনোযোগ দাও এবং অন্তরের ডাক শুনে চলো। এই ৭টি লক্ষণ যদি মিলছে, তাহলে নিশ্চিত হও তুমি আল্লাহর দিশা নির্দেশে আছো। ১. অন্তরে অদ্ভুত শান্তি ও সন্তুষ্টি। একজন বান্দা যখন আল্লাহর পথে চলতে শুরু করে, তখন তার জীবন ভেতর থেকে আলোকিত হয়। দুনিয়ার সমস্ত ঝড়, কষ্ট ও অসুবিধা থাকা সত্ত্বেও হৃদয়ে এক অদ্ভুত শান্তি জন্মায়। এই শান্তি এমন এক অনুভূতি যা বাহ্যিক পরিস্থিতি পরিবর্তন করলেও অচল থাকে। কাজ না হোক, ফলাফল অনিশ্চিত থাকুক, মানুষ বিরক্তি দেখাক বা উপেক্ষা করুক, তবুও হৃদয় স্থির থাকে। এটি প্রথম এবং সবচেয়ে স্পষ্ট চিহ্ন যে তুমি আল্লাহর নির্ধারিত পথে আছো। কুরআনও এ বিষয়ে স্পষ্ট বলে, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। অর্থ, এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত ৩।
এই আয়াতের মানে হল, যখন তুমি আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করবে, তাহলে বাইরের কোনো কষ্ট বা সমস্যা তোমাকে বিচলিত করতে পারবে না। অন্তরে শান্তি মানে শুধু মানসিক স্বস্তি নয়, এটি আল্লাহর সান্নিধ্য অনুভবের একটি নিদর্শন। তুমি বুঝতে পারছ যে যে পথটি তুমি বেছে নিয়েছ তা সঠিক, যে পথ তোমাকে আল্লাহর দৃষ্টিতে ন্যায়ের পথে রাখছে। এই শান্তি ভেতরের এক অদ্ভুত নিশ্চয়তা দেয়, যা বলে, আমি ভুল পথে নেই, আমি আল্লাহর নির্দেশে আছি, আমি সঠিক পথে চলছি। এই শান্তি ধীরে ধীরে মনকে স্থির করে, হৃদয়কে আলোকিত করে এবং জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর দিশা দেখায়। যদি তুমি এই শান্তি অনুভব করো, তাহলে বুঝতে পারো তুমি ভ্রান্ত পথে নেই, তুমি আল্লাহর সঠিক পথে আছো। আর এই পথই তোমার আত্মাকে সর্বোচ্চ শান্তি এবং সন্তুষ্টি দেবে।
২. জীবনে হঠাৎ ইতিবাচক পরিবর্তন। যখন আল্লাহ তোমাকে সঠিক পথে নিয়ে আসেন, তোমার জীবনে ধীরে ধীরে কিন্তু স্পষ্টভাবে পরিবর্তন দেখা দেয়। প্রথমেই লক্ষ্য করো, গুনাহের প্রতি আগ্রহ কমে আসে। যা আগে আনন্দ দিত বা স্বাভাবিক মনে হতো, আজ তার হৃদয়ে বিরক্তি বা ভয় সৃষ্টি করে। হারাম কেবল হারাম হিসেবে ভাবা শুরু হয়। গুনাহ করার আগেই অন্তর কেঁপে ওঠে। দ্বিতীয়ত, দুনিয়ার ফাঁকফোকর কমতে থাকে। বিভ্রান্তি, অহংকার বা অকারণ ইচ্ছা দূরে সরে যায়। যা আগে প্রিয় মনে হতো তা আর আনন্দ দেয় না। মানুষ ধীরে ধীরে উপলব্ধি করে, সত্যিকারের শান্তি এবং সুখ কেবল আল্লাহর স্মরণে। তৃতীয়ত, নমাজ, কোরআন পড়া বা অন্যান্য ইবাদতে মন বসে। যা আগে দায়িত্ববোধে করত, আজ তা অন্তরের আনন্দে হয়। মনোযোগ, সততা এবং ধৈর্য বৃদ্ধি পায়। হৃদয় খোলা হয় এবং আল্লাহর কাছে কাছে চলে আসে। এই পরিবর্তন হঠাৎ নয়, এটি ধীরে ধীরে আসে। ধীরে ধীরে হৃদয় ও মনকে আল্লাহ গঠন করেন। একটি উদাহরণ, যে মানুষ আগে প্রতিদিন গসিপ করত, আজ নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখেছে। যে মানুষ আগে মিথ্যা বলত, আজ সততার পথে হাঁটছে। যে মানুষ আগে ধূমপান বা অন্য ক্ষতিকর অভ্যেসে লিপ্ত ছিল, আজ তা থেকে বিরত থাকছে। এটাই সঠিক পথের চিহ্ন, কারণ আল্লাহ এমন বান্দার জীবনকে আলোকিত করেন। যে ব্যক্তি তার দিকেই ফিরছে, তার মন ও চরিত্রে ইতিবাচক পরিবর্তন নিশ্চিত। যদি তুমি এই পরিবর্তন নিজে অনুভব করো, তাহলে বুঝতে পারো তুমি আল্লাহর নির্ধারিত সঠিক পথে আছো। এই পথ ধরে তুমি ধীরে ধীরে আত্মার শান্তি, আত্মবিশ্বাস এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। ৩. মানুষের সাথে সম্পর্কের উন্নতি। যখন একজন বান্দা আল্লাহর সঠিক পথে চলতে শুরু করে, তখন তার জীবন শুধুমাত্র নিজের জন্য নয়, বরং চারপাশের মানুষের জন্য আলোকিত হয়ে ওঠে। আল্লাহ এমনভাবে বান্দার জীবনকে সাজান যাতে মানুষও তার সাথে মিলে আসে।
প্রথমেই লক্ষ্য করো, বন্ধুত্ব এবং সম্পর্কের মান উন্নত হয়। যে মানুষ আগে রাগ, হিংসা বা বিরক্তিতে উত্তেজিত হতো, আজ সে ধৈর্য ধরে পরিস্থিতি সামলে নিতে পারে। বন্ধু ও পরিবারের সাথে সম্পর্ক আরও মধুর হয়। মানুষ তার কাছাকাছি থাকতে চায়, কারণ তার আচরণের সততা ও সৌন্দর্য প্রকাশ পায়। দ্বিতীয়ত, দুনিয়ার ছোট্ট ঝগড়া বা বিতর্কে শান্তি থাকে। যে ব্যক্তি আল্লাহর পথে রয়েছে, সে সহজে উত্তেজিত হয় না। বিরোধে তার ধৈর্য ও সংযমই প্রধান শক্তি। ফলে চারপাশের মানুষও শান্তিতে থাকে। সবার মধ্যে সম্পর্ক আরও মজবুত হয়। পরিবার, বন্ধু, সহকর্মী সবাই তার চরিত্রের প্রশংসা করে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইশারা। যে ব্যক্তি আল্লাহর নির্দেশে স্থির, তার অন্তর ও আচরণে সৌন্দর্য আসে। এটি শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, হৃদয়ের সৌন্দর্য, চরিত্রের সৌন্দর্য। সুতরাং যদি তুমি লক্ষ্য করো তোমার চারপাশের মানুষ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে, তোমার আচরণে প্রশংসা দেখাচ্ছে, তাহলে বুঝতে পারো আল্লাহ তোমাকে সঠিক পথে রাখছেন। এটি সেই ইঙ্গিত যা বলে তুমি আল্লাহর প্রদত্ত পথ অনুসরণ করছ এবং তোমার জীবন সঠিক পথে গড়াচ্ছে।
৪. গুনাহ থেকে বিরত থাকার ইচ্ছা। যখন আল্লাহ কোনো বান্দাকে সঠিক পথে নিয়ে আসেন, তখন তার হৃদয় নিজে থেকেই পরিবর্তিত হতে থাকে। সবচেয়ে স্পষ্ট চিহ্ন হল গুনাহের প্রতি আগ্রহ কমে আসা। যে কাজ আগে স্বাভাবিক মনে হতো বা আনন্দ দিত, আজ তা কষ্ট, ভয় বা লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। ছোট ছোট মিথ্যা, ফাঁকি বা অন্য খারাপ অভ্যাসের প্রতি আগ্রহ কমে যায়। যে অভ্যাস আগে বিনোদন বা সুবিধা মনে হতো, আজ তা করতেই অস্বস্তি বা ভয় কাজ করে। হারাম কাজ করা কঠিন মনে হয়, হৃদয় কাঁপে, বিবেক দমনের চেষ্টা করে না। পাপ করার পর আফসোস এবং অন্তরের অস্থিরতা দেখা দেয়। এই পরিবর্তন শুধুই বাহ্যিক নয়, এটি অন্তরের গভীর পরিবর্তন। আল্লাহ বান্দার হৃদয় ও মনকে এমনভাবে তৈরি করেন যাতে সে স্বাভাবিকভাবেই গুনাহ থেকে দূরে থাকে। এটি সবচেয়ে শক্তিশালী চিহ্ন যে ব্যক্তি সত্যিকারের আল্লাহর দিকে ফিরে এসেছে, কারণ আল্লাহ নিজ হাতে বান্দাকে গুনাহের ধ্বংস থেকে রক্ষা করছেন। তিনি হৃদয়ে নীরবভাবে এক ভীতির সৃষ্টি করেন, যা গুনাহ করতে বাধ্য করে না, বরং ফিরে আসার পথ দেখায়। একটি বাস্তব উদাহরণ, যে ব্যক্তি আগে মিথ্যা বলার অভ্যাসে যুক্ত ছিল, আজ সে নিজের বিবেক এবং অন্তরের ভয়কে মান্য করে সত্যের পথে অটল থাকে। যে মানুষ আগে দসিপে বা অন্যের ক্ষতি করতে আনন্দ পেত, আজ সে সহানুভূতিশীল, সতর্ক ও সংযত হয়ে ওঠে। সুতরাং যদি তুমি লক্ষ্য করো তুমি আগের মতো গুনাহের প্রতি আগ্রহ অনুভব করছ না, হারাম বা অনৈতিক কাজ করতেও ভয় পাচ্ছ, অন্তর কাঁপছে বা আফসোস হচ্ছে, তাহলে জানো তুমি সঠিক পথে চলছ।
এটি সেই স্পষ্ট চিহ্ন যা বলে, আমি তোমাকে পাথেয় করেছি, তুমি আল্লাহর সন্তুষ্টির পথে আছো। ৫. অন্তরে ধৈর্য এবং স্থিতিশীলতা। যারা আল্লাহর সঠিক পথে চলছে, তারা হঠাৎ জীবনের সমস্যায় হতাশ হয় না। সমস্যা আসে, তবে হৃদয় অস্থির হয় না। বিপদ বা চ্যালেঞ্জ তাদের মনোবলকে দমাতে পারে না। এমন মানুষ জানে সব ঘটনা আল্লাহর নিয়ন্ত্রণে। তাদের ধৈর্য স্থির, কারণ তারা আল্লাহর ওপর পুরোপুরি ভরসা রাখে। যে ব্যক্তি আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করেছে, সে জানে কোনো পরিস্থিতি স্থায়ী নয়। বিপদ ও পরীক্ষার মুখে তারা ধমক বা হাহাকার করে না। হাসি, আনন্দ বা কষ্টের মুহূর্তে হৃদয় অস্থির হয় না। যেখানে অন্যরা হাল ছেড়ে দিতে পারে, সেখানে তারা দৃঢ়ভাবে আল্লাহর নির্দেশ মেনে চলে। এই স্থিতিশীলতা একটি স্পষ্ট চিহ্ন। এটি জানায় যে আল্লাহ সেই বান্দার হৃদয়কে দৃঢ় করেছেন। তিনি শুধু সঠিক পথ দেখাননি, বরং বিপদ, কষ্ট ও পরীক্ষার মুখোমুখি ধৈর্য ধরার শক্তিও দিয়েছেন। এটি অন্তরের এক শক্তিশালী দৃঢ়তা, যা মানুষকে বিপদে হাহাকার না করতে, ধৈর্য ধরে আল্লাহর প্রতিশ্রুতির অপেক্ষা করতে সাহায্য করে। যদি তুমি লক্ষ্য করো, জীবনের চাপ, সমস্যা বা মানুষের আচরণ তোমাকে দমাতে পারছে না, অন্তর শান্ত, মন স্থির, ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখেছ, তাহলে বুঝতে পারো তুমি আল্লাহর প্রদত্ত সঠিক পথে আছো। এই ধৈর্য এবং স্থিতিশীলতা শুধু শক্তি নয়, এটি আল্লাহর নীরব দিশানির্দেশ। এটি সেই চিহ্ন যা বলে, আমি তোমাকে ক্ষমা ও শক্তি দিয়েছি, তুমি আমার নির্দেশিত পথে ঠিকই এগোচ্ছ।
৬. দুঃখ ও কষ্টকে ইতিবাচকভাবে গ্রহণ। যখন আল্লাহ একজন বান্দাকে সঠিক পথে রাখেন, তিনি দুঃখ ও কষ্টকেও শিক্ষা এবং উন্নতির হাতিয়ার বানান। সাধারণ মানুষ কষ্টকে শুধু শোক, হতাশা বা হতাশার কারণ মনে করে, কিন্তু আল্লাহর পথ চলা বান্দারা জানে প্রতিটি কষ্টের মধ্যে একটি বার্তা, একটি শিক্ষা লুকিয়ে আছে। দুঃখ কেবল শোক নয়, এটি আত্মার উন্নতির একটি হাতিয়ার। প্রতিটি কষ্ট মানুষকে আল্লাহর দিকে টেনে আনে। যদি তুমি মনোযোগ দিয়ে তাকাও, তাহলে দেখবে দুঃখের ভেতরেই লুকিয়ে আছে আল্লাহর দয়া, দিশা এবং শক্তি। এটি মানে মানুষ হয়তো ভেঙে পড়বে না। বিপদ, অসুবিধা বা হতাশার মুখোমুখি হলেও তিনি স্থির থাকে, কারণ জানে এগুলোই তার জন্য আল্লাহর পরীক্ষার মাধ্যম। এভাবে দুঃখ মানুষকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। একটি বাস্তব উদাহরণ, একজন ব্যক্তি জীবনে বড় বিপদ দেখেছে, সবকিছু হারিয়ে ফেলেছে, হতাশার মধ্যে ডুবে গেছে, কিন্তু সে আল্লাহর দিকে ঝুঁকে দোয়া ও তওবার মাধ্যমে শক্তি নিয়েছে। ধীরে ধীরে সে আবার দাঁড়িয়ে পূর্বের চেয়েও দৃঢ় হয়ে পথ চলেছে।
কষ্টের মধ্যেও আল্লাহর সান্নিধ্য তাকে টেনে এনেছে এবং সে শিখেছে ভালোবাসা, ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে সব কিছু পার করা সম্ভব। যারা আল্লাহর নির্দেশ অনুসরণ করে, তাদের জন্য দুঃখ কেবল বাধা নয়, বরং এটি শক্তি, শিক্ষা এবং নৈতিক উন্নতির পথ। সুতরাং যদি তুমি জীবনে দুঃখ অনুভব করো, ভয় পাবার বা হাল ছাড়ার দরকার নেই, বরং এটিকে ইতিবাচকভাবে গ্রহণ করো, আল্লাহর কাছে যাও এবং শক্তিশালী হয়ে ওঠো। এভাবেই কষ্ট এবং দুঃখ একজন বান্দার জন্য হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক আশীর্বাদ, একটি দিশানির্দেশ এবং সঠিক পথে এগিয়ে যাওয়ার সুযোগ। ৭. আল্লাহর শ্রবণ বৃদ্ধি। সবচেয়ে স্পষ্ট এবং শক্তিশালী লক্ষণ হল যখন অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা এবং শ্রবণ বৃদ্ধি পায়। যে মানুষ আল্লাহর দিকে ফিরেছে, তার হৃদয় আলোকিত হয়। নামাজে মন বসে, কুরআনের প্রতি আগ্রহ বেড়ে যায়, দোয়া ও মুনাজাতের আনন্দ অনুভব হয়। যেখানে আগে নামাজ ছিল একটি দায়িত্ব, আজ তা হয়ে ওঠে অন্তরের আনন্দের অংশ। যেখানে আগে কুরআন পড়া মানে সময় নষ্ট করা, আজ তা অন্তরের প্রশান্তি এবং শিক্ষার উৎস। দোয়া শুধু অভ্যাস নয়, বরং আল্লাহর সাথে সরাসরি সংযোগের মাধ্যম। এটি চূড়ান্ত চিহ্ন যে তুমি আল্লাহর প্রদত্ত সঠিক পথে আছো, কারণ আল্লাহর শ্রবণ যত বেশি অন্তরে বাড়ে, তুমি তত দৃঢ়ভাবে ধৈর্য, সংযম এবং সততার পথে দাঁড়িয়ে থাকো। যে মানুষ আল্লাহর শ্রবণে আনন্দ অনুভব করে, তার মন ও চরিত্রে নৈতিক উন্নতি আসে। তিনি ধীরে ধীরে তার জীবনকে আলোকিত করেন, হৃদয়কে মোলায়েম এবং আচরণে সুন্দর করে তোলেন। এটি শুধু অনুভূতি নয়, একটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ তোমার পথ ঠিক করছেন। যে ব্যক্তি আল্লাহর শ্রবণে আনন্দ পায়, সে গুনাহ থেকে বিরত থাকে, ধৈর্য ধরে বিপদ সামলে নেয় এবং দুঃখের মধ্যেও আল্লাহর কাছাকাছি চলে আসে। যদি তুমি লক্ষ্য করো তোমার নামাজ, দোয়া এবং কুরআন পড়ার সময় অন্তর আনন্দিত এবং স্থির থাকে, তাহলে নিশ্চিত হও তুমি আল্লাহর প্রদত্ত সঠিক পথে আছো। এটাই চূড়ান্ত চিহ্ন যা বলে, আমি তোমাকে সঠিক পথে রেখেছি এবং তুমি আমার নির্দেশিত পথে স্থিরভাবে চলছ।
প্রিয় ভাই ও বোন, এই ৭টি লক্ষণ: অন্তরে শান্তি, জীবনে ইতিবাচক পরিবর্তন, মানুষের সাথে সম্পর্কের উন্নতি, গুনাহ থেকে বিরত থাকা, ধৈর্য ও স্থিতিশীলতা, দুঃখকে ইতিবাচকভাবে গ্রহণ, আল্লাহর স্মরণে বৃদ্ধি। যদি এইসব লক্ষণ তোমার জীবনে মিলছে, তাহলে নিশ্চিত হও তুমি আল্লাহর নির্ধারিত ঠিক পথেই চলছ।
এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর দয়া, নির্দেশ ও সঠিক দিশানির্দেশ। যারা এই লক্ষণগুলোকে বুঝতে পারে, তারা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সান্নিধ্য অনুভব করবে। এখন সময়, ধৈর্য ধরো, সতর্ক থাকো আর আল্লাহর প্রতি দৃঢ় থাকো। তুমি ঠিক পথে আছো, আল্লাহর দৃষ্টিতে তুমি গুরুত্বপূর্ণ। এই পথ ধরে এগিয়ে চলা শুধু জীবনের জন্য নয়, বরং এটি চিরকালীন শান্তি, আত্মার প্রশান্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। সুতরাং এই লক্ষণগুলোকে চিহ্নিত করো, তাদের প্রতি মনোযোগ দাও আর আল্লাহর নির্দেশে অটল থেকো। এভাবেই তোমার জীবন হবে আলোকিত, সঠিক পথে স্থির এবং আল্লাহর সন্তুষ্টিতে ভরা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।